চন্দননগরে উদ্ধার বুলা চৌধুরীর পদ্মশ্রী পদক। পুলিশকেও পদ্মশ্রী দেওয়া উচিত, মন্তব্য প্রখ্যাত সাঁতারুর। অবশেষে উদ্ধার হলো প্রখ্যাত সাঁতারু ও প্রাক্তন সাংসদ বুলা চৌধুরীর পদ্মশ্রী পদক। গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন রাতে হিন্দমোটর এলাকায় তার বাড়িতে চুরি হয়েছিল একাধিক পদক ও মূল্যবান সামগ্রী। অভিযোগ দায়েরের পর চন্দননগর পুলিশ কমিশনারেটের তৎপরতায় চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। তাদের জেরাতেই চুরি যাওয়া পদ্মশ্রী পদক উদ্ধার সম্ভব হয়েছে। পদক ফিরে পেয়ে আবেগপ্রবণ বুলা চৌধুরী বলেন, এই পদক আমার জীবনের গর্বের প্রতীক। পুলিশ যেভাবে দ্রুত তৎপর হয়ে তা উদ্ধার করলো তার জন্য তাদের ধন্যবাদ জানাই। আমার মনে হয় পুলিশকেও এই কাজের জন্য পদ্মশ্রী সম্মান দেওয়া উচিত। প্রসঙ্গত, আন্তর্জাতিক সাঁতারু অসাধারণ কৃতিত্বের জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছিল। পদক চুরির ঘটনায় চন্দননগর পুলিশ কমিশনারেটের ভূমিকার প্রশংসা করেছেন স্থানীয় মানুষও। পুলিশের দাবি, চুরির সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পনেরোই আগস্ট রাতে পদক চুরি, হিন্দমোটর থানায় অভিযোগ দায়ের, চার দুষ্কৃতী গ্রেপ্তার, উদ্ধার হলো পদ্মশ্রী পদক। পুলিশকে কৃতজ্ঞতা জানালেন বুলা চৌধুরী।
সেটা দরকার হবো না।
আচ্ছা, কে অ্যারেস্ট হলো?
হ্যাঁ, মোহাম্মদ শামীম,
বাড়ি কোথায়?
শ্রীরামপুরে।
আচ্ছা,
হ্যাঁ, ওটাই ওটাই ছবি নিচ্ছি। বুলাদি, একটু ওদিকটা দাঁড়ান, তাহলে ছবি হয়ে যাবে একবারে পড়া।
এটা বলবো কি
আচ্ছা, এর এর কি রকম বয়স কত?
এই সব চুরি গেছে।
বলো বলো বলো।
একে কোত্থেকে ধরলেন? শ্রীরামপুরের কোথায়? আচ্ছা, এর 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 এমনি এ কি এ কি করে এমনি?
ওরা কি আর বোঝে কিছু মেডেল?
অনেক গন্ডগোল ওখানটা।
আচ্ছা,
ঠাকুর রাস্তা
হ্যাঁ, ওটাই নিচ্ছি, ওই তো নিচ্ছি।
সব রেডি করে।
বুলাদি, বুলাদি, এদিকে তাকাও।
আজকে অনেকটা আমার রিলিফ হচ্ছে। সেদিনকে যেদিনকে চুরি যায় সেদিনকে এতটাই আমি ভেঙে পড়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। কারণ হঠাৎ করে মনে হলো যেন পুরো ফাঁকা হয়ে গেলাম, আর হয়তো আমি আর ফিরে পাবো না। কারণ আগের বারে আমার দু দুবার চুরি হয়েছে, আমি কোনো জিনিসই ফেরত পাইনি। সেরকম উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা জানি না, কিন্তু এবারে আমি বলবো আমার ভাগ্য খুব সহায়তা হয়েছে। সমস্ত কিছু মানে কি বলবো একসাথে হয়ে গেছে এবং পুলিশের একটা টিম ওয়ার্কটা দুর্দান্তভাবে কাজ করেছে। মানে যতটা আমি সেদিনকে অবিশ্বাস করেছিলাম, আজকে আমি আমার সমস্ত ফিরে পাওয়ার জন্য আমি সেই বিশ্বাসটা একটু ফিরে পেয়েছি, অনেকটাই ফিরে পেয়েছি। কারণ দুবারের ক্ষতটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছিলো। তখন আমি ওই সময় ভেবেছিলাম যে এইবার আমার চলে গেলে এইবারও হয়তো পুলিশ ফেল হয়ে যাবে, আমাকে উদ্ধার করে দিতেও পারবে না। কিন্তু ওনারা এতটাই তৎপর হয়েছেন যে টিম, যে পুলিশের টিম, সে একদম নিচু থেকে উঁচু মহল যেইভাবে আমার এই সমস্ত মেডেল পদ্মশ্রী পাওয়ার জন্য যেভাবে ঝাঁপিয়েছেন, আমি সত্যি অভিভূত জানা অভিভূত এবং আমি পুরো পুলিশ টিমটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে আমি মনে করছি যে যারা এতভাবে মানে প্রচণ্ডভাবে দিনরাত করে আমার সমস্ত মেডেল, এটা শুধু আমার নয়, এটা আপনাদের সবার। আমি শুধু জিতেছি শুধু শুধু আমার জন্য নয়, আমি জিতেছি আমার রাজ্যের জন্য, আমার দেশের জন্য। আজকে এটা দেশের সম্মান ছিল। সারা পৃথিবী দেখছিল যে আমার বাড়ি থেকে দু দুবার চুরি হয়েছে, এটা নিয়ে তিনবার, এবং সমস্ত মেডেল পদ্মশ্রী সহ সমস্ত মেডেল চুরি হয়ে গেছে। সেটাতে সেইটাতে সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আমাকে দিন রাত সবাই আমাকে ফোন করছিলেন যে এরকমভাবে চুরি হয়ে গেল। তা তারা প্রত্যেকেই জানে যে কি কষ্ট করে দিনের পর দিন আমি এক একটা মেডেল জিতেছি, মানে এটার পিছনে অনেক কাহিনী আছে যে তার কী কষ্ট কী, সবাই হয়তো সেটা জানবেন না যারা স্পোর্টস করেছেন, যারা
দু তিনটে বিদেশের নাম বলুন, কোন কোন দেশ থেকে?
যা যারা এই ইভেন্ট স্পোর্টস করে তারা জানে যে একটা মেডেলের খিদেটা কতটা, এই খিদের পিছনে কি আছে। কারণ আমি বলবো যে আমি সাঁতার কেটে কোনো অর্থ পাইনি, আমরা খেলাধুলো করে কিন্তু একটা মেডেলের জন্য একটা টাকাও পাইনি, শুধু ওই মেডেলগুলো পেয়েছি, ওই শুধু মেডেলটা। আর ওই মেডেলটা পাওয়ার জন্য যে কী পরিশ্রম এটা ভাবা যায় না। হ্যাঁ, দেশে বিদেশে তো অনেক, আমি প্রথমে স্কুল, তারপরে ধরুন এই ডিস্ট্রিক্ট, তারপরে ওই ন্যাশনাল, ন্যাশনাল লেভেলে আমি যখন সুইমিং পুলে দাঁড়াতাম তো ভয়ে সবাই কাঁপতো যে বাংলার বুলা চৌধুরী এসেছে, মেডেল পর মেডেল নেবে। আমি অসংখ্য মেডেল পেতাম। আমার ফার্স্ট স্টার্ট হয়েছিল ছটা গোল্ড মেডেল নিয়ে বম্বেতে, সেই থেকে শুরু যাত্রা। তাহলে বুঝতেই পারছেন আমার জীবন শুরু ন্যাশনাল এজ গ্রুপে ছটা গোল্ড মেডেল পেয়ে। প্রত্যেক বছর আমি গোল্ড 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 ছটা সাতটা আটটা দশটা পেয়ে গেছি, অসংখ্য গোল্ড। এবং ইন্টারন্যাশনাল আপনারা জানেন যে আমি সাব গেমস থেকে আরম্ভ করে সাব গেমসে আমার দশটা গোল্ড আছে। আমার একটু গোল্ড পছন্দ, জানি না সেই জন্য হয়তো চোররা আমার সোনা ভেবেই অতগুলো সব নিয়ে গেছে। আজকে যেটা উদ্ধার হয়েছে এখানে দেখলাম, আপনারা দেখে বুঝতে পারবেন যে ওটা অস্ট্রেলিয়ার একটা মেডেল, ওটা দেখে মনে হচ্ছে একটা সোনার বার টাইপের, এটা দেখেও দেখে হয়তো চুরিই করে নেবে সে। যাই হোক, তো নিউজিল্যান্ড থেকে ধরুন, অস্ট্রেলিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, হংকং থেকে, হংকং এশিয়ান এজ গ্রুপে তখন আমার বয়স হচ্ছিলো তেরো বছর বয়স, আমি হংকং থেকে এশিয়ান এজ গ্রুপে মেডেল নিয়ে আসি। তো অসংখ্য ইন্টারন্যাশনাল ন্যাশনাল, যার জন্য তো আমি অর্জুন পাই, অর্জুন তো এমনি পাইনি। তারপরে ধরুন আমি বিভিন্ন, তারপরে আপনারা জানেন যে আমার ছেলে হয়ে সর্বজিৎ হয়ে যাওয়ার পর আমি যতগুলো পৃথিবীতে সমুদ্র ছিল, সাত সমুদ্র তেরো নদী পার করে যে কাহিনী, সেইটাকে সম্পূর্ণ করেছি। তার জন্য আমার সেখানেও অনেকগুলো মেডেল আছে, সার্টিফিকেট আছে। এবং আমার বাড়িতে গেলে দেখবেন যে একটা মিউজিয়াম হয়ে গেছে, এতগুলো জায়গার তার সার্টিফিকেটের সাথে ভর্তি দেওয়ালে টাঙানো। চোরেরা হয়তো সার্টিফিকেটের মূল্য জানে না, সেই জন্য ওটা নেয়নি ওরা, সমস্ত কিছু ওগুলো আছে। তো সুতরাং আজকে আমি ফিরে যাওয়াতে আমি আপনাদের সবাইকে, মিডিয়া সমস্ত ভাইদের বোনেদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে সাহায্য করেছেন আজকে পাওয়ার জন্য। আপনারা প্রথমে দেখিয়েছেন, পুলিশ এসেছে সাথে সাথে, আমাদের উত্তরপাড়া আইসি, আমি আমার দাদার কাছে শুনলাম চুরি হবার খবর শুনেই তৎক্ষণাৎ উনি চলে এসেছিলেন। অ্যাকশন খুব ফাস্ট নেওয়া হয়েছে। আমি আইসি উত্তরপাড়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আইসি হ্যাঁ ডিসিপি এবং এসিপি, মানে
আইসি আইসি ডিডি ডিডি হবে, ইন্সপেক্টর ডিডি।
ইন্সপেক্টর ডিডি, মানে তারপরে যারা সবাই ছিলেন, দেখুন ওনারা খেটেছেন, কিন্তু আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে আমার সমস্ত মেডেলগুলো আমার পদ্মশ্রীর সাথে আমি পেয়ে যাই। আর বাকি কিন্তু পুলিশ টিম সমস্ত সবাইকে আমি একসাথে ধন্যবাদ জানাচ্ছি। আমার তো পার্সোনাল কাউকে আমি জানি না, ওই জন্য আপনাদের মাধ্যমে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সাথে বলবো, এরকম ভালো কাজের জন্য তারা যে দৃষ্টান্ত দেখিয়েছে আজকে সমাজের কাছে, যে আমার যে এতগুলো মেডেল, শুধু আমি যেটা বললাম আমার নয়, সারা পৃথিবী দেখছিল যে বুলা চৌধুরীর মেডেল খোয়া গেছে, বুলা চৌধুরী পদ্মশ্রী খোয়া গেছে। সুতরাং সুতরাং আজকে পাওয়া গেছে।
পদ্মশ্রী কি পাওয়া গেছে?
আমি অনেকগুলি সব পেয়েছি। আমি আমি যেটা বলেছিলাম গতবারে যে আমার কিছু মেডেল ছিল না, আজকে অনেক খুঁজে দিয়েছেন ওনারা, পাই সম্পূর্ণই পাই। একটুখানি আমি fifty pass fifty point fifty রাখছি। আমি মনে।
রূপমের রিপোর্ট, আর ডট নিউজ।